মিয়ানমারে আরাকান আর্মির উত্থানে আঞ্চলিক ভূরাজনীতির নতুন সমীকরণ তৈরি করেছে। আরাকানের সাম্প্রতিক ঘটনা প্রবাহ, রোহিঙ্গা জনগোষ্ঠীর নাগরিকত্বের প্রশ্ন, মিয়ানমারের সামরিক সরকারের বিপর্যস্ত সমরনীতি এবং রাজনৈতিক কৌশল, সেই সাথে আরাকান আর্মির উত্থান মিলিয়ে পুরো অঞ্চলে ভূরাজনীতিতে এক জটিল পরিস্থিতি তৈরি হয়েছে। বছরের পর বছর ধরে নির্যাতন নিপীড়ন সয়ে আসা রোহিঙ্গারা আজ বড় এক সন্ধিক্ষণেও দাঁড়িয়েছে। অন্যদিকে আরাকান আর্মি বা এ এ যেমন রাখাইনের জনগণের স্বার্থ রক্ষার লক্ষ্যে অস্ত্র ধরেছে, তেমনি স্থানীয় ক্ষমতা দখল নিয়ে গড়ে তুলেছে বিকল্প প্রশাসনিক কাঠামো। বাংলাদেশও এই সংকটে সরাসরি জড়িত, কারণ কমপক্ষে দশ লাখ রোহিঙ্গা বাংলাদেশে আশ্রয় নিয়ে আছে এবং তাদের প্রত্যাবাসন প্রশ্নে সরকার বহুমুখী চাপে রয়েছে। ফলে রোহিঙ্গাদের নাগরিকত্ব প্রসঙ্গের পাশাপাশি আরাকান আর্মির সঙ্গে বাংলাদেশ কিভাবে সম্পর্ক গড়তে পারে সেটাও এখন গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। রোহিঙ্গাদের নাগরিকত্বের বিষয়টি ইতিহাসের উত্থান পতনের সাথে জড়িত। ব্রিটিশ যুগের শেষাংশে এবং স্বাধীন মিয়ানমারের শুরুর দিনগুলোতে রোহিঙ্গারা অন্তত কাগজে কলমে নাগরিকের স্বীকৃতি পেয়েছে। উনিশশো বাষট্টি সালে সামরিক অভ্যুত্থানের পর থেকে ধারাবাহিকভাবে তাদের অধিকার সংকুচিত হতে থাকে। উনিশশো বিরাশি সালে বিতর্কিত নাগরিকত্ব আইনের মাধ্যমে রোহিঙ্গাদের বঞ্চনার পথ প্রাতিষ্ঠানিক রূপ পায়। এভাবে তারা রাষ্ট্রহীন জনগোষ্ঠীকে পরিণত হয়। অথচ বহু বিশেষজ্ঞের মতে রোহিঙ্গারা ঐতিহাসিকভাবে মিয়ানমারের নাগরিক। সাম্প্রতিক সময়ে সামরিক সরকার রোহিঙ্গাদের নাগরিকত্ব ফেরতের ইঙ্গিত দিলেও এটি কতটা আন্তরিকতা এবং বাস্তবে ছোঁয়া পাবে তা নিয়ে সংশয় রয়ে গেছে। বিশেষ করে আরাকান আর্মির অগ্রযাত্রা ঠেকাতে বা তাদের ক্ষমতার পরিসর কমাতে রোহিঙ্গাদের সঙ্গে সামরিক বাহিনীর কৌশলগত বোঝাপড়া স্বল্পমেয়াদী একটি পথ হতে পারে বলে ধারণা করা হচ্ছে। অতীতে এমন বহু প্রতিশ্রুতি গড়ে উঠলেও শেষমেশ তা বাস্তবায়িত হয়নি। অন্যদিকে আরাকান আর্মি দাবি করে তারা রাখাইন জনগোষ্ঠীর স্বার্থ এবং স্বায়ত্ত শাসনের জন্য লড়ে যাচ্ছে। তবে রোহিঙ্গাদের প্রতি তাদের দৃষ্টিভঙ্গি বরাবরই প্রশ্নবিদ্ধ ছিল। আরাকান আর্মির পতাকায় রাখাইনের সাতটি জনগোষ্ঠীর প্রতীকী তারকা থাকলেও সেখানে রোহিঙ্গাদের উল্লেখ নেই। সাম্প্রতিক অপারেশন ওয়ান জিরো টু সেভেনের সময় তারা রোহিঙ্গা এলাকায় চাঁদাবাজি এবং সম্পদ লুটের অভিযোগে অভিযুক্ত হয়েছে। ফলশ্রুতিতে রোহিঙ্গারা আরাকান আর্মির উপর আস্থাহীন হয়ে পড়েছে। বর্তমানে কোণঠাসা সামরিক জান্তার কাছ থেকে সামরিক প্রশিক্ষণ এবং অস্ত্র পেয়ে রোহিঙ্গাদের একাংশ এখন আরাকান আর্মির বিরুদ্ধে অবস্থান করছে। ফলে সেখানে শুধুই রোহিঙ্গা বনাম জান্তা বা রোহিঙ্গা বনাম রাখাইন সংঘাত নেই, বরং রোহিঙ্গা বনাম আরাকান আর্মির দ্বৈরথ আরও গভীর হয়ে উঠেছে, যা মিয়ানমার সামরিক কর্তৃপক্ষ ডিভাইড অ্যান্ড রুল কৌশলের একটি অংশ বলে অনেকে মনে করছে।
অবশ্য আরাকানের সামরিক শক্তির এই পালাবদলে আরাকান আর্মি মাঠ পর্যায়ে বাস্তব নিয়ন্ত্রণকারীতে পরিণত হচ্ছে বলে স্থানীয় এবং আন্তর্জাতিক বেশ কিছু সূত্র জানিয়েছে। তারা পল্টেও বা পল্টে শহরে মুংডু, বুটিডাং, ইয়েথেংকং, পুন্নকুনুন, কিয়তকাও, মিনবিয়া, এমেইবুন, পক্ত, ইয়ানবেউ, রামরি, ঠান্টই, গাওয়া, পক্ট ও সহ প্রায় সব গুরুত্বপূর্ণ নগর ও শহরতলি দখলে নিয়ে আরাকান পিপলস রেভলিউশনারি গভর্নমেন্ট বা ইউএলএ গঠন করেছে। ইতিমধ্যেই তারা সশস্ত্র বাহিনীর পাশাপাশি স্বাস্থ্য, প্রশাসন, শিক্ষা এবং পুনর্গঠন ইত্যাদি নানান কাজে হাত দিয়েছে। বিভিন্ন শরণার্থী শিবিরে বা গোষ্ঠীতে তারা শুধু ওষুধ এবং চিকিৎসা প্রদান করছে, স্থানীয় জনগণকে স্বাস্থ্যবিধি মেনে চলার পরামর্শ দিচ্ছে, এমনকি বিধ্বস্ত ঘরবাড়ি পুনর্নির্মাণেও সাহায্য করছে। এই অবস্থায় বোঝা যায় রাখাইন জনপদে বড় অংশ এখন কার্যত আরাকান আর্মির দখলে। এই প্রেক্ষাপটে নতুন মাত্রা যোগ করছে বাংলাদেশের সীমান্ত সংলগ্ন স্থানে রোহিঙ্গাদের পরিচয়ে গড়ে ওঠা একাধিক সশস্ত্র গোষ্ঠীর তৎপরতা। স্থানীয় সূত্রগুলো বলছে, বাংলাদেশে আশ্রয় নেওয়া কিছু রোহিঙ্গা চরমপন্থী গোষ্ঠী যেমন এআরএসএ, এআরএসও, এআরএ সীমান্ত পেরিয়ে আরাকানের অভ্যন্তরে হামলা, অপহরণ এবং বিভিন্ন সহিংস কার্যক্রম চালাচ্ছে। এর ফলে সাধারণ রোহিঙ্গা এবং অন্যান্য সংখ্যালঘু সম্প্রদায় যেমন প্রান্তিক খুমি বা অন্যান্য নৃগোষ্ঠী আরও বিপাকে পড়ছে। মিয়ানমারের সামরিক সরকার রোহিঙ্গাদের নাগরিকত্ব ফিরিয়ে দেওয়ার কথা বললেও প্রকৃতপক্ষে অনেকে রোহিঙ্গা বা রাখাইনে ফিরে যেতে দুশ্চিন্তা করছে, কারণ সশস্ত্র সংঘাত এবং সহিংসতা এখন বহুমুখী রূপ নিয়েছে। রোহিঙ্গা প্রত্যাবাসন নিয়ে আরাকান আর্মি এখনও আনুষ্ঠানিক অবস্থান নিতে নারাজ। তারা স্পষ্ট বলছে, এটি সামরিক নয়, রাজনৈতিক বিষয়। পূর্ণ নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা পরেই তারা এই বিষয়ে সিদ্ধান্ত দিবে। তাদের ধারণা, রোহিঙ্গাদের বাংলাদেশ সীমান্ত থেকে দূরে আরাকানের পূর্বাঞ্চলে সরিয়ে নিয়ে সেখানে অর্থনৈতিক জোন গড়ে তোলা হবে, যেখানে রোহিঙ্গারা শ্রমিক হিসেবে কাজ করবে। তবে যারা জান্তাপন্থী সশস্ত্র রোহিঙ্গা গোষ্ঠী হিসেবে শনাক্ত হবেন তাদের নির্মূল বা বিচারের আওতায় আনা হবে। এদিকে স্বাধীনতা ঘোষণা পরেও তারা এগোতে চান, তবে ভারত বা চীনের স্বীকৃতিকে কেন্দ্র করে আন্তর্জাতিক রাজনীতিতে গভীর জটিলতা বাড়ানোর ঝুঁকি তারা এড়াতে চান। তাই প্রথম পছন্দ হিসেবে বাংলাদেশকে বিবেচনা করা হয়েছে, যদিও এখনও তাৎক্ষণিক স্বীকৃতি পাওয়ার সম্ভাবনা ক্ষীণ। অন্যদিকে মিয়ানমারের সামরিক সরকারের মেরুদণ্ড ভেঙে গেছে বলে আরাকান আর্মি দাবি করছে। মিয়ানমার সেনাবাহিনীর অর্ধেকের বেশি সেনা কর্মকর্তা এবং সৈন্য পালিয়ে এসে আরাকান আর্মিতে যোগ দিয়েছে। টুঙ্গু এবং ইরাবতী অঞ্চলে বড় দুটো অস্ত্র কারখানা আর ঠান্ডুয়ে নৌঘাঁটি থেকে জাহাজ ও গোলাবারুদ দখলে নেওয়ার মাধ্যমে আরাকান আর্মি কোস্টগার্ড গঠন পর্যন্ত করেছে। এখন সীমান্ত রক্ষায় তারা স্থলভিত্তিক বর্ডার গার্ড ফোর্স গঠনের প্রতিক্রিয়া চালাচ্ছে, যেখানে সারা বিশ্বে ছড়িয়ে ছিটিয়ে থাকা রাখাইন তরুণদের কাছ থেকে হাজার হাজার সিভি জমা পড়ছে। মূলত ভারত এবং বাংলাদেশ সীমান্ত রক্ষায় এই বাহিনী মোতায়েন করা হবে, আর বাকি সীমান্ত পাহারা দেবে নিয়মিত বাহিনী। বাংলাদেশের জন্য এই প্রেক্ষাপটে বড় প্রশ্ন হলো, রোহিঙ্গা প্রত্যাবাসন নিয়ে আরাকান আর্মির কাছে থেকে স্বতঃস্ফূর্ত সহায়তা আপাতত পাওয়া যাবে না।
তাদের অবস্থান হলো, রাখাইনে পূর্ণ নিয়ন্ত্রণ হাতে এলে তারা নিজেরাই রোহিঙ্গা প্রত্যাবাসনের নিয়মকানুন ঠিক করবে। যদিও বাংলাদেশ বহুদিন ধরে রোহিঙ্গা শিবিরে থাকা রোহিঙ্গাদের ফিরিয়ে নেওয়ার জন্য মিয়ানমারের সামরিক সরকারের উপর চাপ দিচ্ছে। বাস্তবতা হলো, সামরিক সরকারের হয়তো কথায় কথায় রোহিঙ্গাদের নাগরিকত্ব ফিরিয়ে দেওয়ার প্রতিশ্রুতি দিচ্ছে, কিন্তু বাস্তবে রাখাইনের বড় অঞ্চলে এখন তাদের ক্ষমতা সীমিত। সুতরাং পরিপূর্ণ সমাধান খুঁজতে গেলে বাংলাদেশকে আরাকান আর্মির সঙ্গেও একটি নির্দিষ্ট মাত্রার সম্পর্ক বজায় রাখতে হবে, কারণ সীমান্ত নিরাপত্তা, সন্ত্রাসী গোষ্ঠীর অনুপ্রবেশ ও মাদক চোরাচালানের ঠেকানোর মতো গুরুত্বপূর্ণ বিষয়ে মাঠ পর্যায়ে এখন আরাকান আর্মি প্রভাবশালী শক্তি। এদিকে আঞ্চলিক পরাশক্তি চীন ও ভারত নানা স্বার্থেও রাখাইনে জড়িয়ে আছে। চীনের গভীর সমুদ্র বন্দর প্রকল্প, পাইপলাইন ও অন্যান্য বিনিয়োগ আর ভারতের কালাদান প্রজেক্ট রাখাইন নিয়ে বিস্তৃত হওয়া পরাশক্তিগুলো আরাকান আর্মির সঙ্গে যোগাযোগ রাখতে শুরু করছে। অনেক পর্যবেক্ষক বলছেন, বাংলাদেশ যদি শুধু সামরিক সরকারের উপর নির্ভর করে থাকে তাহলে হয়তো দীর্ঘমেয়াদে লাভের চেয়ে ক্ষতির সম্ভাবনাই বেশি। আন্তর্জাতিক অঙ্গনেও আলোচনা হচ্ছে যে রাখাইনে গড়ে ওঠা নতুন প্রশাসনিক কাঠামো বা আরাকান পিপলস রেভলিউশনারি গভর্নমেন্ট ভবিষ্যতে প্রকৃত নিয়ন্ত্রক শক্তি হয়ে উঠতে পারে। তখন তাদের স্বীকৃতি এবং স্বার্থ নিয়ে বড় ধরনের কূটনৈতিক জটিলতা দেখা দিতে পারে। সব মিলিয়ে মিয়ানমারের সরকার রোহিঙ্গাদের নাগরিকত্ব ফিরিয়ে দেওয়ার কথা বললেও এ নিয়ে অনিশ্চয়তা থেকে যাচ্ছে। রোহিঙ্গা রাখাইন দ্বন্দ্বের সঙ্গে এখন আরাকান আর্মির বিকাশ, সশস্ত্র রোহিঙ্গা গোষ্ঠীর অপতৎপরতা এবং পরাশক্তিগুলোর স্বার্থ মিলে এক দুঃসহ চক্র তৈরি করছে এই অঞ্চলে। প্রিয় দর্শক, আরাকানের ভবিষ্যৎ কোন দিকে যাচ্ছে বলে আপনি মনে করেন? এই প্রেক্ষাপটে বাংলাদেশে কি ভূমিকা পালন করা উচিত? আপনার মতামত কমেন্টে জানান। আরাকান এবং মিয়ানমার নিয়ে আরও জানতে আমাদের চ্যানেলটি ভিডিও ট্যাব থেকে ঘুরে আসুন। এই ভিডিওটি ভালো লাগলে লাইক বাটনে ক্লিক করুন। ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকেও ভিডিওটি দেখার সুযোগ করে দিন।